চলো আজকে যাব ননদিনীর জন্য বিয়ের বাজার করতে। বাজার যদিও অনেকটাই হয়ে এসেছে, এখন শুধু আমাদের নিজেদের বাড়ির সবার কেনার পালা। বিয়ে বাড়ির তত্ত্বে যেগুলো যাবে সেগুলো সব আগে আগেই কিনে নেওয়া হয়েছে, যাতে সেই তত্ত্বগুলো সাজানোর সময় পাওয়া যায়। তত্ত্ব সাজানো বেশ কয়েকটা হয়েও গেছে। আমার যদিও অফিস ছুটি একদিনের জন্যও নেই, অফিস সেরেই তাই বেরোবো। তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করা যাক। এই ছোট ছোট মোমেন্টগুলো, মুহূর্তগুলোই তো থেকে যাবে সারা জীবন, তাই না? তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করাই যাক। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি শাড়ির দোকানে। আজকে নেব বেশ কিছু শাড়ি, পাঞ্জাবি সব কিছুই। এই দোকানটা আমাদের বহরমপুরেই, নারায়ণ ভাণ্ডার। আমরা বেশিরভাগ সমস্ত কেনাকাটাই এই নারায়ণ ভাণ্ডার থেকেই করে থাকি। দোকানটা বেশ বড়, শাড়ি, পাঞ্জাবি, শীতের পোশাক সব কিছুই একসাথে পাওয়া যায় এখানে। আর অন্যান্য জায়গার থেকেও বেশ স্বল্প মূল্যেই পাওয়া যায়। তাই যখন অনেক কিছু কেনাকাটা করার থাকে, যেমন শাড়ি, পাঞ্জাবি, শীতের পোশাক সব কিছু যখন একসাথেই কিনতে হয়, তখন একটাই নাম মনে পড়ে, নারায়ণ ভাণ্ডার, যেখানে গেলে একসাথে সব কিছুই আমি পেয়ে যাব, বিভিন্ন দোকান আমাকে ঘুরতে হবে না। আর আমাদের হাতে যখন সময় একদম কম থাকে, তখন মনে হয় এমন একটা দোকানে গেলে কেমন হয়, যেখানে সব কিছুই একবারে হাতের নাগালে পেয়ে যাব। সত্যি কথা বলতে বিয়ের বাজার বলে কথা, বিয়ের বাজার আমার মনে হয় সবার ক্ষেত্রেই বিয়ের পিঁড়িতে বসার আগে পর্যন্তও থাকে কেনাকাটা। কেনাকাটা ঠিক লেগেই থাকে, যতই মনে করে লিস্ট ধরে নিয়ে যাই যে লিস্ট দেখে প্রত্যেকটা জিনিস মিলিয়ে আনবো, নয় সেটা পাওয়া যায় না, আর না হলে সেটা মনের মতো হয় না। ঠিক বিয়ের আগে পর্যন্তই কেনাকাটাগুলো লেগেই থাকে। তোমরা এখন এখানে অনেকগুলো শাড়িই দেখতে পাচ্ছ, কিন্তু এই সব শাড়ি কিন্তু আমরা নিচ্ছি না। যে কটা শাড়ি দেখছি তার মধ্যে থেকে একটা বেছে নিচ্ছি, আর কোনটা নিচ্ছি সেটা কিন্তু এখন তোমাদের সাথে শেয়ার করব না, বাড়ি গিয়েও না, দেখবে তোমরা একদম বিয়ের রাতে। এই মাসে কারা কারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছ সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এবারের ভিডিওটা আপলোড করতে একটু দেরি হলো, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, একধারে সংসার, অফিস সবটা সামলে ভিডিও করাটা একটু চাপের। এবার হয়তো অনেকেই বলবে তাহলে ভিডিও করো কেন? করি নিজের প্যাশনের জন্য, নিজের ভালো লাগার জন্য, আর বেশ কিছু মানুষের ভালোবাসা পাই সেই জন্য।
সংসার, চাকরি, তারপরে বাড়িতে বিয়ে, বুঝতেই পারছো বাড়িতে বিয়ে লাগলে কত রকমের কাজ থাকে। সেই সবটা সামলে উঠে যেখানে আমি ভিডিও করছি সেখানে তো নিশ্চয়ই কিছু ভালো লাগা থেকে যায়, তাই না? আমি সবসময় সবাইকে বলি, কাজের চাপ সব সময়েই থাকবে, কখনো কম কখনো বেশি, নানা রকমের কাজ থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তারপরেও আমরা যেন কেউ আমাদের ভালো লাগা ভালোবাসার জিনিসগুলোকে বিসর্জন না দিয়ে ফেলি। দিনের শেষে এটুকুই সব সময় বারবার বলতে চাই, আমার আমি ভীষণ দামি। নিজেকে ভালো রাখতে পারলেই সবাইকে ভালো রাখা সম্ভব, তাছাড়া নয়। চলো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভ্লগে।